মাংসের প্যাটিস আমরা সবাই কম বেশি করে কিন্তু পছন্দ করি, আর এটা আমরা বাইরে গিয়ে খেয়েও থাকি। আজকের রেসিপিটা দেখলে আর বাইরে গিয়ে এই প্যাটিস খেতেই হবে না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শেয়ার করব একেবারে মুচমুচে খাস্তা মাংসের প্যাটিস। একবার দেখলেই আপনারা বানাতে শিখে যাবেন, আর একবার স্বাদ নিলেই বারবার এর স্বাদ নিতে থাকবেন, আর দোকানের প্যাটিস তো একদমই ভুলে যাবেন। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, আর তাতে একটু লবণ ভালো করে মিশিয়ে নিলাম, আর তাতে 1 চামচের মতো সাদা তেল দিলাম। আর ময়দার পরিমাণটা এখানে প্রায় 300 গ্রামের মতো। আর তেলটাকে ভালো করে ময়দার সাথে এইভাবে মেখে নিয়েছি। দেখুন এরকম মুঠো মুঠো করলে বেশ মুঠোও হচ্ছে, এরকম করে ময়াম দিতে হবে। তারপরে একটু একটু করে পানি দিয়ে একটা নরম সফট do বানিয়ে নিতে হবে। দেখুন এই রকম নরম হয়েছে। এবার উপরে একটু তেল মেখে আর ভালো করে মথে নেব। তারপরে এটাকে ঢাকনা চাপা দিয়ে রেস্টের জন্য রাখবো। কম করে 10 মিনিট রেস্টের জন্য রাখছি। আর এদিকে একটা ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতেই হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে গরুর মাংসের কিমা নিয়েছি। আপনারা চাইলে এখানে চিকেন বা মটন নিতে পারেন। তো কিমাটাকে একেবারে ফাইন পেস্ট করেই নিয়েছি, আর এটা গ্রাইন্ডিং জারে করে নিয়েছি। আর এটাকে খুব ভালো করে ফ্রাই করে নিলাম প্রায় 2 থেকে 3 মিনিট। তারপরে কালারটা চেঞ্জ হতেই ঢাকনা চাপা দিয়ে এটাকে 5 মিনিটের মতো কুক করলাম। যেহেতু এটা বিফ তো সময় লাগবে, সেই জন্য এটাকে সিদ্ধ করে নিলাম। তারপরে 5 মিনিট পর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিয়ে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে একটু হালকাভাবে নাড়াচাড়া করে দিলাম। এখানে পেঁয়াজ কুচি একটু বেশিই লাগবে, তো আমি এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি নিয়েছি। এবার এতে মশলা দিয়ে দিলাম। মশলার মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, ধনে জিরে কুটে নেওয়া মানে হালকা একটু ক্রাশ করে নিয়েছি সেটা দিলাম সামান্য পরিমাণে, আর একটু গরম মশলা দিলাম। এবার একটু নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিলাম। তারপর ঢাকনা চাপা দিয়ে 2 মিনিট কুক করলাম। ঢাকনাটা খুলে একটু লবণও দিয়ে দিলাম। আমি চেক করেছি লবণটা একটু কম ছিল। এবার আমার পুরো একেবারে কমপ্লিট হয়ে গেছে। এবার একদম শেষে দেবেন টমেটো সস। টমেটো সস 1 টেবিল চামচের মতো, চিলি সস দিয়ে দিলাম 1 চামচের মতো, আর 1/4 চামচ সোয়া সস। সসটা অবশ্যই দেবার চেষ্টা করবেন, এতে টেস্টটা আরও বাড়বে। সসটা দেবার পর তারপরে নাড়াচাড়া করে নামিয়ে নেবেন। আর একটা আমি আলাদা পাত্রে ঢেলে এটাকে ঠান্ডা হতে দিচ্ছি।
এদিকে একটা কর্নফ্লোরের ব্যাটার তৈরি করে নেব। 1 চামচ কর্নফ্লোর আর তেল আর ঘি নিলাম। আর আপনারা এতে বেকিং সোডাটাও দেবেন। আমি একটু ভুলেই গিয়েছিলাম বেকিং সোডাটা দিতে, তো আপনারা এতে একটু বেকিং সোডা দিয়ে দেবেন, এই হাফ চামচের থেকে সামান্য কম। তো আমি এখানে দিতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, ব্যাটারটা তৈরি করে আমি এক সাইডে রেখে দিলাম। আর এদিকে ময়দার ডো থেকে ছোটো ছোটো লেচি কেটে নিলাম, যেরকম রুটির লেচি হয়, আমরা তো এরকমই রুটির লেচি করি। তো আমি এখানে 7টা লেচি করেছি আর গোল গোল করে বেলে নিচ্ছি আর পাতলা পাতলা করে বেলে নেব। তো একটা বেলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে আপনারা বেলে নেবেন একটু আটা ছড়িয়ে। আর দেখুন এই রকম রেখেছি এর থিকনেসটা। এবার এতে আমি অ্যাপ্লাই করে দেবো যে ব্যাটারটা তৈরি করেছিলাম কর্নফ্লোর আর ঘিয়া তেলের, সেটা দিয়ে দিচ্ছি। এবার একটা আলাদা প্লেটে তুলে রেখে দিলাম। এইভাবে সবগুলো আমি বেলে নেব আর এইভাবে আমি ব্যাটার মেখে নেব। তো একটার উপরে একটা রেখে আর এই ব্যাটারটা দিয়ে দেব। তো সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে বেলে নিচ্ছি হালকা হাতে, একটু সামান্য বড় করে নেব। তারপরে এটাকে আমি ফোল্ড করে নেব। তো ফোল্ড করে নেবার আগে এই কর্নফ্লোরের ব্যাটারটাকে দিয়ে দিলাম। আর এইভাবে ভাঁজ করে, যেরকম আমরা পরোটা করি চার ভাঁজ করে, সেরকম চার ভাঁজ করে নিচ্ছি। আর একটু এই ব্যাটার লাগিয়ে নিচ্ছি। তারপরে এই চার ভাঁজ করা এই ডোটাকে আমি বেলে নেব হালকা হাতে, যেন চার কোনায় থাকে, গোল করবেন না। যেহেতু আমি প্যাটিস বানাবো তো চার কোনা রাখতে হবে এটাকে, তা না হলে গোল হয়ে গেলে সাইডগুলো একটু কেটে নিতে হবে। তো আমি এখানে সাইডগুলো কেটে নিয়ে নিই। তো একটু চার কোনায় আছে আমার, দেখুন একেবারে পারফেক্ট। আপনারা চৌকো করতে চান তো এটাকে সাইড থেকে একটু কেটে কেটে নেবেন। এবার মাঝখান থেকে আমি কেটে নিলাম আর চারটে টুকরো করব, আর চারটে টুকরোই যেন সমান মাপের হয়। এবার মাঝখানে সেই পুরটা দিয়ে দেব। প্রত্যেকটার মাঝখানে পুর দিয়ে দিলাম। পুরটা বেশি দেবেন না, তা না হলে এটা ফোল্ড করার সময় অসুবিধা হবে।
আর এখানে ময়দা আর পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়ে জাস্ট একটু হালকা হাতে একটু জুড়ে নিলাম। এইভাবে আমি সবগুলো করে নেব। দেখুন কত সুন্দর লাগছে। আর এদিকে আমি তেল গরম করতে দিয়েছি, তেলটা মাঝারি আছে, গরম আছে। আর একটা একটা করে প্যাটিস নিয়ে আর এইভাবে তেলে আস্তে করে ছেড়ে দিচ্ছি। আর কিছুক্ষণ রাখার পর আমি আস্তে করে এগুলোকে উল্টে দেব। তো এখানে আমি বেকিং সোডা দিইনি বলে এগুলো খুব একটা ফুলে ওঠেনি। যদি আপনারা কর্নফ্লাওয়ারের মিশ্রণে একটু বেকিং সোডা দিয়ে দেন তাহলে এগুলো আরও ফুলে যাবে আর এর লেয়ারগুলো একেবারে বোঝা যাবে। তো দেখুন প্যাটিসগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে মাশাআল্লাহ দারুণ হয়েছে আর খেতেও কিন্তু খুবই মজার হয়েছে। একেবারে মুচমুচে খাস্তা প্যাটিস বাড়িতেই তৈরি। চাইলে আপনারা চিকেন বা মটন দিয়েও বানাতে পারেন। এবার আমি এটাকে ভেঙে দেখাচ্ছি। শুনলেন তো কতটা মুচমুচে হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।